আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সো আজকে আমার সকাল কিভাবে শুরু হয় এইটাই আজকে শেয়ার করব এবং সারাদিন আমি কি কি করি। সো ফার্স্টেই সকালে ঘুম থেকে উঠে আমি আমার নাস্তা তৈরি করার জন্য কিচেনে চলে এসেছি। সো নাস্তাতে কি আছে দেখুন, কয়েকটা রুটি, ডিম। সো ডিম দিয়ে আজকে মজাদার রুটি ভাজবো। সো খাবারটা কিন্তু আমার খুবই পছন্দ। এই যে ফার্স্টেই ফ্রাই প্যান উঠিয়ে দিলাম এবং এইখানে হচ্ছে আমার লাগবে তেল। সো তেলটা আমি খুঁজতেছি, এই যে তেল, যদিও মনি অসুস্থ, নাহলে মনি এগুলো বানিয়ে দিত আমাকে। যাই হোক, এখন আমি এই জন্য নিজেই বানাচ্ছি। তেলটা দিব, দিয়ে রুটিগুলো দিয়ে ভাজবো। সো চলুন তেলটা দেই। এবং কে কে এই রুটি ডিম দিয়ে ভেজে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। এই যে অল্প করে তেল দিলাম ফার্স্টে। তেল দেওয়ার পরে তেলটা যখন গরম হবে তখন এই যে রুটিগুলো এভাবে সাজিয়ে দিয়েছি। তো আমি কিন্তু ঠিক মতো পারি না গাইস, এই জন্য দেখুন সবগুলো রুটি একবারে দিয়ে দিয়েছি। যদিও এটা করা আমার উচিত হয়নি, দুইটা করে দেওয়া উচিত ছিল। সো আমি শর্টকাটে করার জন্য সবগুলো একবারে দিয়েছি। এই যে দেখুন এখন অবস্থাটা এই দাঁড়াইছে, একটু পুড়ে গেছে যদিও, তারপরেও কিন্তু খেতে অনেক মজার ছিল। তো যাই হোক, এটা খেয়ে দিয়ে আমি এখন আমার কাজ করব কিছু। উপর থেকে কিছু হচ্ছে মাল্টিপ্লাগ নামাইছি, আমি হচ্ছে কিছু পিসি সেট আপ করবো আমার অফিসের পিসি। সো এই জন্য আমার মাল্টিপ্লাগ দরকার। এই বারান্দায় আমি নিয়ে এসেছি কারণ ময়লার কাজ করব আমি এখন। দেখুন আমার বারান্দায় মনি কি সুন্দর গাছ লাগিয়েছে। সো এই যে আমি এখন কাজ করতেছি আর মনি শুয়ে শুয়ে আমার ভিডিও করতেছে। আমি এই যে মাল্টিপ্লাগটা ঠিক করতেছি, নষ্ট মাল্টিপ্লাগ, এটা অনেক দিন বাসায় পড়েছিল, ভাবলাম যে ঠিক করে কাজে লাগানো যায় কিনা, কারণ যেহেতু আমি একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার আর আমি কিন্তু ইলেকট্রিক কাজ পারি সব কিছুই। তো এই জন্যে ভাবলাম যে এটা আমি ঠিক করি। আর মনি শুয়ে শুয়ে আমার কাছে সাথে মজা নিচ্ছে। সো কে কে এইসব কাজ করতে পছন্দ করেন বাসায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এখন আমি পিসি সেট আপ করছি মোটামুটি, অফিসে পিসি বাসায় সেট আপ করে ফেললাম। মাঝে মধ্যে আমার বাসা থেকেও কাজ করতে হয়, তো এই জন্য আমি বাসায় সেট আপ করে ফেলছি। দেখুন সব কিছু সেট আপ ডান। এখন আমি চিন্তা করতেছি যে এখন কি করব, ঘুমায় ঘুমাইতে হবে, শরীর খুবই ক্লান্ত। সো গোসল করতে হবে, গোসল করে তারপরে ঘুমিয়ে পড়বো। তো এই যে দেখুন এখন আমি হচ্ছে ঘুম থেকে উঠে পড়ছি, গোসল টোসল করে ঘুমিয়ে পড়ছিলাম। ঘুম টুম থেকে উঠে দেখুন চোখ টোক লাল হয়ে গেছে। এখন কিছু খাইতে হবে। তো খাওয়ার জন্য কিছু ফলমূল খুঁজে পাইছি রান্নাঘর থেকে, এই যে আপেল আর হচ্ছে মালটা। সো এই দুইটা এখন খাবো। এই যে দেখুন এখানে ব্যাচেলার পয়েন্ট দেখতেছি, আর আপেল আর মালটা কেটে কেটে খাচ্ছি। ঘুম থেকে উঠে আর কিছুই ভালো লাগতেছিল না। এরপরে চা বানিয়ে আনলাম। মনীষ ঘুমায় রেস্ট করতেছে, কারণ ওর হচ্ছে ঠান্ডা লাগছে, এই জন্য বললো যে একটু লাল চা বানিয়ে আনো। এই জন্য আমি কিন্তু লাল চা বানিয়ে নিয়ে এসেছি। এই যে দেখুন ও শুয়ে শুয়ে লাল চাটা নাড়া দিচ্ছে। এই যে দেখুন শুয়ে আছে, কারণ সে অসুস্থ, ঠান্ডা জ্বর হয়ে অবস্থা খারাপ। যদিও কয়েকদিন আগে আমার ঠান্ডা জ্বর ছিল, এখন হচ্ছে মনীষ শুরু হয়েছে।
যাই হোক, এখন ওকে চা বানিয়ে দিলাম, চাটা খেয়ে আমরা আমাদের বাকি কাজগুলো করব। সো এই যে দেখুন চাটা ঠান্ডা হচ্ছে আর ও চা খাওয়ার জন্য রেডি হচ্ছে। এখন আমরা ভাবলাম যে সন্ধ্যার দিকে একটু নিচে নামি, হাঁটাহাঁটি করে আসি, ভালো লাগতেছিল না, শীতের কাপড় পরে ফেলছি কারণ প্রচণ্ড শীত বাইরে। যে দেখুন আমি হুড়ি টুড়ি বের করে পরছি, বের পরে ফেলছি। এখন এই যে আমি বাইরে যাচ্ছি, এই যে মনি বের হলো, অনেক সারাদিন পরে আমরা বের হইলাম। আর আমাদের এই যে করিডোরটা দুইটা লিফট, সো ওই পানিতে একটা লিফট, এইখানে একটা লিফট। সো আমাদের এই লিফটটা দিয়ে আমরা এখন নামতেছি। আমাদের বাসা হচ্ছে সাততলায়, সো আমাদের লিফট দিয়ে নিচতলায় যেতে হবে এখন। এই যে নিচে নেমেই দেখুন রাস্তাঘাটের কি অবস্থা, শীতের সন্ধ্যায় মানুষজন কিন্তু একটু কম, তারপরে কিন্তু ভালোই লাগতেছে। কুয়াশা আর লাইটের উপরে কুয়াশা পড়তেছে, কি সুন্দর লাগতেছে দেখতে। তো শীতের দিন আমার খুবই পছন্দ, ঘুরে ফিরে খুবই মজা শীতের দিনে। আর এইখান থেকে যে আমাদের বিশাল বিল্ডিংটা দেখা যায়, একটা ফুটবল খেলার মাঠের সমান। এই যে দেখুন আমাদের বিল্ডিংয়ে কিন্তু লাইট জ্বলতেছে, আর এলাকার মধ্যে আমাদের বিল্ডিংটাই সব থেকে বড় এবং একদম ফাঁকা জায়গার মধ্যে ডিরেক্ট দেখা যায়। সো এই যে নিচে একটা সবজির দোকান আর বসছে, এখান থেকে আমরা কিছু সবজি কিনলাম। দেন আমরা এখানে হচ্ছে বাজার করতে আসছিলাম। আর দেখুন এই যে রাস্তার কাজ হচ্ছে কিন্তু এই পাশ দিয়ে। তো রাস্তার কাজটা হলে আমরা ছয়তলা জসীমউদ্দিন হয়ে বের হইতে পারবো, তখন আমাদের আরও খুবই মানে হেল্পফুল হবে, তাড়াতাড়ি আমরা উত্তরা যেতে পারবো। তো এখন এদিক দিয়ে আমরা এই যে বের হয়ে যাচ্ছি, দেখুন রাস্তার এই অবস্থার মনি আগেই চলে গেছে। সো আমাদের বাজার টাজার করা শেষ, সন্ধ্যার বাজার করে ফেললাম। করে টোরে আমি এখন আসছি যে আমার মিটারের কি অবস্থা, কারণ আব্বু আম্মু নেই, সো মিটার আমার চেক করতে হবে, কারণ তারা থাকলে তারাই চেক করে। এখন আমার নিজেকে চেক করতে হবে যে টাকা আছে কিনা, কি পরিমাণ টাকা আছে, নাহলে হুট করে একদিন টাকা শেষ হয়ে গেলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব। এই জন্য মিটারটা আমি চেক করতেছি। সো মোটামুটি ভালো টাকা আছে, এই মাস চলে যাবে মনে হচ্ছে। যাই হোক, এই যে মিটার এই পাশে সবার মিটার একসাথে, সো সবাই যার যারটা চেক করতে পারে এবং নাম্বার দেওয়া আছে সবারটা। সো এখন এই যে বাজার টাজার নিয়ে এখন আমরা লিফটে উঠে পড়লাম। এই যে দেখুন শাক কিনেছি, তারপরে ডিম কিনেছি, আর এইদিকে কিছু খাবার জিনিস কিনেছি, পুরি টুরি, তারপরে বেগুন, মানে যা যা লাগে আর কি। এই যে খাবারগুলো এখন আমরা খাবো। মনির জন্য আমি ফলমূল রেখে দিয়েছিলাম, আর নিচ থেকে পুরি নিয়ে এসেছি। নিচের খা পুরিগুলো খুবই মজা লাগে খেতে। তো যে দেখুন নিয়ে আসছি, ও এখন খাবে, আমিও খাবো। খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে বাকি কাজ করব। দেখুন এই যে সন্ধ্যার আমাদের নাস্তা, তারপরে এই যে দুধ চা বানিয়ে নিয়ে এসেছে। দীর্ঘক্ষণ পর বারোটা ছয়চল্লিশ বাজেও দেখাচ্ছে, দেখো তোমাকে আমি কত রাত্রে চা বানিয়ে দিচ্ছি, এই জন্য ও কিন্তু ফোনটা ধরছে। যাই হোক, আমি এখন অফিসে কাজ করব, ও হয়তো ঘুমিয়ে পড়বে। এই তো সারাদিনে আজকে আমার অ্যাক্টিভিটি ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।